আজকের এই ইতিহাস সৃষ্টিকারী মঞ্চ উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমার প্রিয় দেশবাসী ভাই সব আমরা আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে স্বাধীনতার চৌদ্দ বছর পর ঐতিহাসিক পল্টন করে এই বিশাল মহা সমাবেশ এটা আগামী দিনের রাজনীতির একটি মাইল ফলক হয়ে থাকবে এটি মুসলিম মানুষের জাতি ঐক্য একটা কথার জন্য আজকে জাতি অপেক্ষা করছে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য সরকারের গঠিত জাতি ঐক্যবদ্ধ কমিশন প্রায় নয় মাস সাংবিধানিক রাজনৈতিক প্রশাসনিক বিচার বিভাগীয় নানান সংস্কারের মধ্য দিয়ে আমরা যখন প্রায় একমত হয়েছি আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির নির্বাচনের জন্য তখন একটি মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে সেই ষড়যন্ত্রের সূত্র আজকে দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরো তারিখে সাত নামে

অনেক সংস্কার হয়েছে দলের প্রধান সরকারের প্রধান এক থাকবে না সাংবিধানিক পদ গুলোতে পৃথক অ্যাপয়েন্টিং অথরিটি হবে বিকল্প বিশিষ্ট পার্লামেন্ট সহ যা যা সংশোধন হয়েছে গণভোটে তা যদি আইনি ভিত্তি না হয় তাহলে কিছুই ভিত্তিতে জাতীয় নির্বাচন হবে এই সরকারকে হাইকোর্টের আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর মধ্য দিয়ে

আমাদের পাঁচ দফারে এই মানবতা বিরোধী অপরাধী খুনীদের যে বিচারের জন্য আমরা দাবি করেছিলাম আমরা বর্তমানে যাচ্ছি কারাবানদের বিচার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে যখন এই নভেম্বরে কিছু অপরাধীদের যখন রায়ের সম্ভাবনা তখনই সশস্ত্র বাংলাদেশ জুড়ে কর্তলে গালিচা আগুন দিয়ে নাফরতার স্বয়ংত করছে যে চাই সরকারকে কেarashtraবম থেকে আমরা শুনছি ঢাকার হোটেলে হোটেলে সাম্প্রাসিক অবস্থান নিয়েছে আপনারা বিধান করিয়ে পশ্চিমের দলটিকে গ্রেফতার করুন এবং অবিলম্বে আপনারা জুলাই সনদের আইনের ভিত্তির জন্য আগেই গণভোট দিন তারপর ফেব্রুয়ারিকে জাতীয় নির্বাচনে তকশীল ঘোষণা করুন জাতি সরকারকে সহযোগিতা করবে আজকে জাতির প্রতিনিধি আগামী দিনের পথযাত্রা করা দেবেন আপনাদের সকলকে আরদলের ঐতিহাসিক প্রথম জাতির নেতৃবৃন্দ জাতির সামনে হাজির হয়েছে বারবার তো ছা প্রচার ছটিয়া জানাই এই লক্ষ্যে বদ্ধ দিয়ে একটি নতুন মানবিক বাংলাদেশ গidir পারে জাতি এগিয়ে যাবে এই আকাঙ্ক্ষা ব্যক্ত করে আমার বক্তা